বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। আর এই কারিগররা আজ ঢাকার রাজপথে ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করছে। এই রাষ্ট্র সেই মানুষ গড়ার কারিগরদের উপর লাঠিপেটা করলো, তাদের পবিত্র হাতে হাতকড়া পড়ালো, জাতিকে করেছে তারা কলঙ্কিত। আর পরাজিত হলো শিক্ষকরা, কারণ তারা এই জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেনি বলেই আজ তারা পুলিশের হাতে লাঞ্ছিত হচ্ছে, তারা অত্যাচারিত হচ্ছে, তাদের জেলে ভরা হচ্ছে। ধিক্কার জানাই এই রাষ্ট্রের পুলিশ সদস্যদেরকে, যারা চোর বাটপারদের বাহিরে রেখে শিক্ষকদের নিয়ে জেল ভরে। ধিক্কার জানাই তাদের।